হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা, আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হঠাৎ মাত্র আমার কেন জানি না চিলি চিকেন খেতে ইচ্ছে করছিলো, তাই ঝটপট বানিয়ে নিলাম। কারণ বাড়িতে কালকে শাশুড়ি মা নিয়ে এসেছিলো শিক কাবাব, তো সেটা রয়ে গেছিলো, তো আমরা শনিবারে খাই না বলে আজকে শুক্রবার ছিল, তো এটা ঝটপট বানিয়ে নিলাম। তারপর কেন জানি না মনে হচ্ছিলো একটু ভাজাভুজো খেতে, তো এখানে ভেজিটেবিল বল বানিয়ে নিলাম। তোমরা যদি এই রেসিপিটা চাও তো কমেন্ট বক্সে জানাতে পারো, আমি বানিয়ে দেবো তোমাদেরকে। তো দেখো এটা বানানোর পরে তোমাদেরকে ফাটিয়ে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। তারপর একটু মনে হচ্ছিলো একটু মেহেন্দি মাখবো, তো এখানে দেখো হালকা করে মেহেন্দি মাখিয়ে নিয়েছি, কিন্তু কতক্ষণ থাকবে জানি না। তারপর রাত বিকেলবেলার দিকে হঠাৎ মাত্র আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেল। কী হলো না, পা পিছলে আমার পাটা মুচকে গিয়ে পুরো পা ফুলে আলুর দম হয়ে গেছে। তো এখানে দেখো আমি শুয়ে শুয়ে কাঁদছিলাম, একদমই ভালো লাগছিলো না। তারপর যন্ত্রণায় প্রচুর কান্নাকাটি করার পরে সন্ধ্যের টাইমে আমার বর আমার জন্য একটা ক্রেপ কিনে এনে পায়ে এখানে দেখো বেঁধে দিচ্ছে। আর আমি প্রচুর চিল্লাচ্ছিলাম, কারণ প্রচুর যন্ত্রণা হচ্ছিলো এখানে। কি করব বলো, আর আমার বর ছাড়া তো আমার পায়ে কেউ এরকমভাবে বেঁধে দিতে পারে না, যেহেতু ওর মা বাবাকে তো বলতে পারি না যে আমাকে এরকম বেঁধে দাও। আর আমি একদম পায়ে হাত লাগাতে পারছিলাম না বা নিচু হতে পারছিলাম না, পাটা ভাঁজ করতেও পারছিলাম না, প্রচুর যন্ত্রণা হচ্ছিলো আর প্রচুর পা ফুলে গেছিলো, আমার প্রচুর কষ্ট হচ্ছিলো। আমি অনেক ওকে অনেক বাজে কথাও বলে ফেলেছি, যেহেতু আমার যন্ত্রণা হচ্ছিলো আর ও এটাকে চেপে চেপে বাঁধার চেষ্টা করছিলো। আর ও বারবার বলছিলো পায়ের তলাটা খুলে ফেল, কিন্তু আমার কেন জানি না পায়ের তলা খুললে আমার ভালো লাগে না, ওর জন্য আমি পায়ের তলাটা খুলিনি, ওইভাবে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এখানে ও ভালোভাবে ক্রেপটা বেঁধে দিয়েছিল আমার পায়ে, তো যথেষ্ট ও আমার সেবা যত্ন করছিল। যাই হোক, এখানে যাই করে ও আমাকে ক্রেপটা পরিয়ে দেওয়ার পরে এখানে ভালোভাবে ব্যান্ডেজটা করে দিচ্ছিলো। দেখো এখানে ভালোভাবে ব্যান্ডেজ করে দিয়ে ও আমাকে ওষুধ খাইয়ে চলে গেছিলো দোকানে। তারপরে আমি একটু বসে কান্নাকাটি করছিলাম, কারণ একদম ভালো লাগছিল না, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তার ভেতরে তোমাদের কাছে ভিডিও বানিয়ে পোস্ট করার জন্য এডিট করতে বসে গেলাম। যন্ত্রণার ভেতর তোমরা আমার গলার আওয়াজ শুনলেই বুঝতে পারবে যে আমার কতটা কষ্ট হচ্ছে এখনও পর্যন্ত, কান্নায় বুক ফেটে যাচ্ছে। আর তারপরে দেখো এখানে পাটা কতটা ফুলে আছে আমার, যেমন ফুলে আছে তেমন যন্ত্রণা হচ্ছে, ব্যথাও আছে। বরফ দিয়েছি, মলম দিয়েছি, জানি না কমবে কি না, হয়তো না কমলে যন্ত্রণা আমাকে হসপিটালেও যেতে হতে পারে। তো আজকে ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই। কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবে না।